শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাফসির শুনলে সকলের কলিজার ভিতরে ভালো লাগে না। তাফসির শুনলে অনেকের কলিজার ভিতরে আগুন লাগে, অথচ বাবা মুসলমান, দাদা মুসলমান, পৈতৃক সূত্রে দাবিদার মুসলমান, খতনা করা মুসলমান। কথা বলেন না কেন? এই কোরআনের আওয়াজকে জমিনের ভিতরে মিটিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর রাম এবং বাম গোলা উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা? আজকে শুধুমাত্র এই কোরআনের হক দাওয়াত দেওয়ার কারণে, শুধুমাত্র কোরআনের তাফসীর করার কারণে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী 13টা বছর জালেমের জিন্দানখানায় বন্দী থাকার পরে শুধুমাত্র কোরআনের তাফসীর করার কারণে তাকে ওই নরক পিশাচগুলা মিথ্যা নাটক সাজিয়ে ইনজেকশন পুশ করার মাধ্যম দিয়ে শাহাদাত বরণ করিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের তাফসীর করার কারণে আল্লাহর জমিন, আল্লাহর কোরআন কি, শুধুমাত্র আল্লাহর বিধান কি জমিনের ভিতরে প্রতিষ্ঠার আন্দোলন করার কারণে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আজকে যুগের পর যুগ জেলের ভিতরে, জালেমের জিন্দানখানার ভিতরে বন্দী করে রাখা হয়েছে, ফাঁসির কাষ্ঠের ভিতরে ঝুলানো হয়েছে। তারা যদি জালেমদের সাথে আপোষ করতেন তাহলে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলানো হতো না। অতএব মর্দে মুসলমান মুজাহিদ, আমরা খালিদের জাত, ওয়ালিদের জাত, আমরা খাব্বাবের জাত, আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু আমরা জালেমের সঙ্গে আপোষ করে জমিনের ভিতরে চলতে পারি না। কথা বলেন ঠিক কিনা? শরীরের ভিতরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা অবস্থায় আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে দেখাও দেয়।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা।
আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান।
তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, শুধুমাত্র কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য আজকে শুধু কর্মসূচি চলতেছে এমনটা নয়। রাশিয়ার কমিউনিস্ট সরকার পার্লামেন্টে হুকুম জারি করে দিলেন, রাশিয়ার জমিন কোরআন মুক্ত জমিন দেখতে চাই। রাশিয়ার পার্লামেন্টে যখন হুকুম জারি করে দিয়ে দিলেন, রাশিয়ার কমিউনিস্ট সরকারের গোয়েন্দা বিভাগের নিয়োজিত প্রশাসনিক গোয়েন্দা বিভাগের নিয়োজিত সকল সদস্যগুলা চিরুনি অভিযান চালিয়ে রাশিয়ার জমিন থেকে যখন সকল কোরআনের কপিগুলো একত্রিত করে রাশিয়ার সাগরে নিক্ষেপ করে দিয়ে দিলেন, রাশিয়ার সাগরে যখন নিক্ষেপ করে দিয়ে দিলেন, খুঁজতে খুঁজতে তিনজন হাফেজে কোরআনকে পাওয়া গেল। তিনজন হাফেজে কোরআনকে যখন ধরে আনা হলো, তাদের বুকের দিকে তাক করে SMG-LMG উন্নত মানের গুলিগুলা মারা হলো। SMG-LMG উন্নত মানের গুলিগুলা যখন তিনজন হাফেজে কোরআনের বুকের ভিতরে তাক করে মারা হলো, তিনজন হাফেজে কোরআন জমিনের ভিতরে লুটিয়ে পড়লেন। যখন রাশিয়ার কমিউনিস্ট সরকারের গোয়েন্দা বিভাগের নিয়োজিত প্রত্যেকটা সদস্য লালমত নীলমত নারী নর্তকী নিয়ে আনন্দ উল্লাস শুরু করলেন, তখন আনন্দ উল্লাস শুরু করলেন যখন তিনজন হাফেজে কোরআন জমিনের ভিতরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে পড়লেন, তখন আল্লাহু আকবার বলবেন না? বললো, কি ব্যাপার, তোমরা মরো নাই? জামাগুলা খুলে দেখা গেল তাদের তিনজন হাফেজে কোরআনের এই বুকের ভিতরে তিনখানা কোরআনের কপি ঝুলন্ত অবস্থায় রয়েছে। ওই গুলিগুলা কোরআনের কপির ভিতরে আটকে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন নাযিল করেছি আমি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের। আপনারা এমন নজির আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আগুনের ভিতরে ঘরে সব জিনিস পুড়ে যায়, কিন্তু কোরআন পড়ে না। কথা বলেন ঠিক কিনা? অতএব এই কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য এক শ্রেণীর রাম এবং বাম গোলা তারা উঠে পড়ে লেগেছে। রাশিয়ার কমিউনিস্ট সরকার তারা তখন বুঝতে পারলো আল্লাহর জমিনকে, আল্লাহর কোরআন, আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে নিস্তব্ধ করে দেওয়া যাবে না, মিটিয়ে দেওয়া যাবে না, বরং এই কোরআন যাদের সিনার ভিতরে রয়েছে তাদের উপরে আঘাত করতে হবে। কথা বলেন না কেন? আমাদের এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, এই জালেম শাসক, তিনিও ভেবেছিলেন জমিন থেকে কোরআনকে উৎখাত করা যাবে না, কিন্তু কোরআনের আওয়াজ যারা দেয়, কোরআনের তাফসীর যারা করে, কোরআনের কথা যারা বলে, কোরআনের ইসলামী আন্দোলনের কথা যারা বলে, তাদের জবানকে যদি নিস্তব্ধ করে দেওয়া যায় তাহলে আমার ক্ষমতার মসনদে আমি টিকে থাকতে পারবো। কিন্তু এই কোরআন যিনি দিয়েছেন সেই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হেফাজত করবেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সঙ্গে যারাই লাগতে আসছে, কোরআন কোরআনের জায়গায় আছে, কিন্তু কোরআনের সঙ্গে যারা হিরোগিরি দেখাতে আসছে, আল্লাহ তাদেরকে জিরো বানিয়ে দুনিয়ার জমিন থেকে লাঞ্ছনা অপমান দিয়ে তাদেরকে বিতাড়িত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এজন্য আমরা কোরআন থেকে তাফসীর শুনবো, রাজি আছেন ইনশাআল্লাহ? যেহেতু রাত অনেক গভীর হয়ে গিয়েছে, কথা মোটেও দীর্ঘায়ী করব না, সরাসরি আমরা আলোচনার দিকে যেতে চাই। আপনারা যদি আলোচনা আজকে পুরাটা শোনেন, কথা দিতে পারি, কলিজার খোরাক ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। কিন্তু মাঝখান থেকে যদি আপনারা মনে করেন যে হুজুর কি বলতেছে কি বলতেছে বুঝি না, আজকে আলোচনার আলোচ্য বিষয় আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি কোরআন আল কারীমের সারিবদ্ধভাবে 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 27 এবং 28 নম্বর আয়াতে কারিমা। সম্মানিত হাজিরিন, আগে আলোচনার টপিক, আলোচনার মূল বিষয়বস্তু আপনাদের বলে নিতে চাই। আজকের আলোচনার আলোচ্য বিষয় জালিম ধ্বংসের 6টি কারণ।
কয়টি কারণ? জালিম ধ্বংসের, সবাই বলেন, জালিম ধ্বংসের ছয়টি কারণ। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? এই ছয়টি কারণ কারা কারা শুনবেন না একটু হাত দুটি হাত তোলেন। আচ্ছা, শুনবেন কারা কারা দুটি হাত আল্লাহকে দেখায় দেয়। লিল্লাহি তাকবীর। আল্লাহ হাতগুলা কবুল করেন। সম্মানিত হাজিরিন, আসেন সরাসরি আলোচনার দিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু, কাল কিয়ামতের ময়দানে জালেমগুলা তারা তাদের নিজেদের হাত তারা নিজেরা দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে। কারা কামড়াবে? দুনিয়ার জমিনে জুলুম করেছে যারা, এদেরকে বলে জালেম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু, কাল কিয়ামতের ময়দানে জালেমগুলা তারা তাদের নিজেদের হাত নিজেরা দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে, আর আফসোস করে করে বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, দুনিয়ার জমিনে কেন অমুককে অমুককে বন্ধুরূপে গ্রহণ করলাম, দুনিয়ার জমিনে কেন রাসূলের দেখানো পথে চললাম না। সম্মানিত হাজিরিন, এটা হলো শাব্দিক অনুবাদ। আসলে আয়াতে কারিমা কোন কারণে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, শানে নুজুলটা একটু আমরা জেনে আসি। তাফসিরে মাজারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর লিখতে যে তিনি বর্ণনা করেন, এই আয়াতে কারিমা দুইটা নাজিল হয়েছেন আল্লাহর নবীর মাক্কি জিন্দেগিতে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন মক্কায় অবস্থান করতেছেন, মক্কার ধনাঢ্য পরিবারের সন্তান উকবা ইবনে আবি মুঈত, ধনাঢ্য পরিবারের সন্তান, মনে মনে ভাবলেন টাকা পয়সা অর্থ সম্পদ কম নাই, কিন্তু এই সমাজের ভিতরে আমার যশ নাই, খ্যাতি নাই। আমার যশ খ্যাতি বৃদ্ধির জন্য, আমার সম্মান বৃদ্ধির জন্য এই মক্কার সম্মানীয় শ্রেণীর মানুষদেরকে একটা সাজের জন্য আমার বাড়িতে আমি ইনভাইট করতে চাই, দাওয়াত দিতে চাই। এই দাওয়াতের লিস্টে আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে একেবারে চিফ গেস্ট করা হয়েছে, প্রধান অতিথি করে দাওয়াত দেওয়া হলো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে যখন খানা গ্রহণ করতে আসলেন, আল্লাহর নবীর সামনে যখন খানা উপস্থাপন করা হলো, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, রে উকবা ইবনে আবি মুঈত, আমি মুসলমানদের নেতা, আমি কোনোদিন কোন বেধর্মীর বাড়িতে খানা গ্রহণ করতে পারি না। কথা বলেন, আমি মুসলমানদের নেতা, আমি কোনোদিন কোন বেধর্মীর বাড়িতে খানা গ্রহণ করতে পারি না। আর আমাদের যত খাস বাংলায় বলতে হয় পিরিত সব ওই বেধর্মীদের সাথে। কোরআনের পাখি সারাটা জীবন শুধু তাফসীর মাহফিলে বক্তব্য দিয়েছেন। ইন্ডিয়া ভারত আমাদের জাত শত্রু, কালের শত্রু, তারা আমাদের কোনোদিন আপন হয় নাই। কথা বলেন না কেন? এখন বাঙালি জাতি হাড়ে হাড়ে বুঝতেছে। কথা বলেন না কেন? হাড়ে হাড়ে বুঝতেছে। চট্টগ্রামে আমার কলিজার টুকরা ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে আজকে হিন্দুত্ববাদী ইসকনের সদস্যগুলা দিবালোকে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, এর প্রতিবাদ হয় নাই। আজকে আমাদের এই 92% মুসলমানের ভূখণ্ডে আমরা হিন্দুদেরকে আমরা জামায়াতের রেখে দিয়েছি, অথচ ভারতের ভূখণ্ডে আমার মুসলমানের ঘরের ভিতরে আগুন দেওয়া হচ্ছে, মুসলমানের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এর প্রতিবাদ হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসকন নামের এই জঙ্গি সংগঠন আজকে বাংলাদেশকে খান খান করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে। আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, মিডিয়ার মাধ্যম দিয়ে তাদের কাছে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা এখন বর্তমান ক্ষমতার মসনদে বসে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আপনাদের দায়িত্ব অনেক বড় বেশি। আপনাদের কাছে 92% মুসলমানের ভূখণ্ডে আফামর তাওহিদি জনতার একটাই প্রাণের দাবি থাকবে, যদি ভারতের জমিনে জাকির নায়েক কোরআনের কথা বলার কারণে যদি তার দাওয়াত দেওয়া মিশন যদি বন্ধ হতে পারে, তাহলে এই 92% মুসলমানের ভূখণ্ডে ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসকন নামের এই জঙ্গি সংগঠনকে 92% মুসলমানের ভূখণ্ড থেকে যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে আমার সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে শাস্তি এই ইসকন সদস্যদেরকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রতি ফোঁটা রক্তের জবাব আপনাদেরকে কাল কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে দিতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী উকবা ইবনে আবি মুঈতকে ডাক দিয়ে বললেন, উকবা ইবনে আবি মুঈত, আমি মুসলমানদের নেতা, আমি কোনোদিন কোন বেধর্মীর বাড়িতে খানা গ্রহণ করতে পারি না। উকবা ইবনে আবি মুঈত মনে মনে ভাবলেন, আল্লাহর নবী যদি এখন আমার বাড়িতে খানা গ্রহণ না করে চলে যান, মান সম্মান নষ্ট হয়ে যাবে, প্রেস্টিজ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আপনাকে যে কোনো কিছুর বিনিময়ে খাদ্য গ্রহণ করতে হবে, আপনি কি চান শুধু বলুন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, উকবা ইবনে আবি মুঈত, তুমি যদি এখনই আমার হাতে হাত রেখে কালিমা গ্রহণ করো, তাহলে আমি কথা দিচ্ছি আমি তোমার বাড়িতে খানা গ্রহণ করব। উকবা ইবনে আবি মুঈত কাল বিলম্ব করলেন না, আল্লাহর নবীর হাতে হাত রেখে সঙ্গে সঙ্গে কালিমা গ্রহণ করলেন। উকবা ইবনে আবি মুঈতের এই কালিমা গ্রহণ করার কথা মুহূর্তের ভিতরে মক্কার গলিতে গলিতে যখন পৌঁছে গেল, মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে গেল। উকবা ইবনে আবি মুঈতের একেবারে কাছের বন্ধুর নাম ছিলেন উবাই ইবনে খলফ, ইসলামের কঠোর দুশমন উবাই ইবনে খলফ। তার কানের ভিতরে যখন বন্ধুর কালিমা গ্রহণ করার কথা যখন পৌঁছে গেল, কাল বিলম্ব করলেন না, ছুটতে ছুটতে উকবা ইবনে আবি মুঈতের কাছে চলে গেলেন। ডাক দিয়ে বললেন যে প্রাণের বন্ধু, শুনলাম বাপদাদার ধর্মের মুখে লাথি মেরে কালিমা গ্রহণ করেছো নাকি? উকবা ইবনে আবি মুঈত তিনি ডাক দিয়ে বললেন, বন্ধু ঠিক শুনেছো, ওই সময় যদি আমি কালিমা গ্রহণ না করতাম তাহলে মুহাম্মদ আমার বাড়িতে খানা গ্রহণ করতো না, আমার মান সম্মান সব নষ্ট হয়ে যেত। উবাই ইবনে খলফ বললেন, কোনো কিছুই শুনতে চাই না, তুমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, বাপদাদার ধর্মের দিকে চলে আসো। যদি তা না আসো, হাতের ভিতরে যে তরবারি দেখতেছো, তরবারি দিয়া এখনই তোমাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইরা আমার, উকবা ইবনে আবি মুঈত তখন জান বাঁচানোর খাতিরে তিনি বললেন, ঠিক আছে, মুহাম্মাদের ধর্ম আমি ছেড়ে দিয়ে দিলাম। বলল, মুখের কথাই বিশ্বাস করি না, প্রমাণ দিতে হবে। কি প্রমাণ চাও? যাও যাও যাও, চলে যাও, মুহাম্মাদের সামনে চলে যাও। মুহাম্মাদের সামনে দাঁড়িয়ে যদি তুমি তার চেহারার দিকে থুতু ছিটাই দিতে পারো, আমি বন্ধু বিশ্বাস করে নেব তুমি প্রকৃতপক্ষে মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিয়েছো। উকবা ইবনে আবি মুঈত কাল বিলম্ব করলেন না, আল্লাহর নবীর সামনে দাঁড়ালেন। আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে জাহান্নামের কীট উকবা ইবনে আবি মুঈত সঙ্গে সঙ্গে থুতু ছিটাই দিয়ে দিলেন। চিন্তা করতে পারেন, আল্লাহর নবীর এত সুন্দর চেহারা ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই মক্কা নগরের রমণীরা প্রশ্ন করলেন, ইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের নবীর চেহারার বর্ণনাটা একেবারে দিয়ে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ওগো মক্কার রমণীরা, তোমরা শুনে নাও, মিশরের জমিনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে ওই মিশরের রমণীরা মালটা কাটা বাদ দিয়ে নিজেদের আঙ্গুলগুলা কেটে ফেলে দিয়েছিল। ওই মিশরের রমণীরা যদি আমার দো জাহানের কান্ডারি রহমাতুল লিল আলামিন নবীর চেহারাটা একটাবার দেখতো, হাত কাটতো না রে, হাত কাটতো না, কলিজা কেটে ফেলে দিত, একটাবারের জন্য টের পেত না।
আমার সেই নবীর চেহারার দিকে জাহান্নামের কীট উকবা ইবনে আবি মুঈত থুতু ছিটাই দিয়েছেন। আল্লাহর নবী সেই দিন একটা ঐতিহাসিক ভাষণ দিয়ে দিলেন, আরে উকবা ইবনে আবি মুঈত, তুই কি মনে করতেছিস আজকে এই মক্কা নগরীর নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা, পাওয়ার সব কিছু আজকে তোদের হাতে বলে আজকে তুই আমাকে মাজলুম অবস্থায় পাওয়ার পর আমার উপরে তুই জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালালি, আমার মুখের দিকে তুই থুতু ছিটাই দিলি। আরে উকবা ইবনে আবি মুঈত, তুই শুনে নে, একদিনে দিন নয় আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এক পাকে শীত যায় না, আরো শীত আছে, এই শীতের কাঁথা কম্বল নিয়ে যাবে সেই শীতের কাছে। সময় যদি কোনোদিন পরিবর্তন হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর দেহ থেকে কল্লা আলাদা করে দিয়ে দিব। অনুরূপভাবে আজকে দুনিয়ার জমিনের জালেমদেরকে বলতে চাই, তোমরা যারা জুলুম আর নির্যাতনের স্টিম রোলার আমাদের উপরে চালিয়েছো, সময় পরিবর্তন হলে তোমাদের দেহ থেকে শুধু কল্লা আলাদা করা হবে না, এমন কোন জুলুম আর নির্যাতন থাকবে না, তোমাদের উপরে চালানো হবে না। ইন্দুরের গর্ত পাবো না তোমরা পালাবার জন্য। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর।